বর্তমান মন্ত্রী, ওনার নাম হচ্ছে আপনার আপনার জ্বালানি মন্ত্রী, নামটা হুম তৌফিক এলাহি, ওনারা তখন তরুণ। ওনাদেরকে পাঠিয়ে দেওয়া হলো যে ভারতকে জিজ্ঞেস করো, ভারতীয় প্রতিনিধিকে, আমরা স্বাধীন বাংলাদেশের সরকারের প্রতিনিধি হিসেবে আমরা আসছি, যদি ভার ভিখারির বেশে আসেনি, ভিখারি হয়ে আসেনি, যদি ভারত সরকার যথাযোগ্য মর্যাদা দিয়ে একটি স্বাধীন রাষ্ট্রের প্রতিনিধি হিসেবে আমাদেরকে, অর্থাৎ উনি এবং ব্যারিস্টার আমিরুল ইসলাম সেই দুর্গম যাত্রাপথের সঙ্গী ছিলেন, গ্রহণ করে, তবেই আমরা ভারতে যাব। আমার সাথে গোলক মজুমদারের একাধিকবার ইন্টারভিউ কথা হয়েছে, উনি অন রেকর্ডেড এটাও বলেছেন, if there was no Tajuddin there would have been no Bangladesh. If there was no Tajuddin there would have been no Bangladesh. তা আমার প্রশ্ন, আপনারা তাহলে তার কথা, মুক্তিযুদ্ধের কথা কেন জানেন না? এই প্রশ্ন খুঁজে আপনাদেরকে সেই সত্যগুলো, ওই বইগুলো ভালো করে পড়তে হবে, কারণ এই গৌরবের কাহিনী তো লুকিয়ে রাখার বিষয় নয়। ওই চারশো নৌ কমান্ডোর ইতিহাস তো লুকিয়ে রাখার বিষয় নয়, এটা তো আমাদের গর্বের বিষয়। আপনারা লিখুন, আপনারা লিখুন যে এই চারশো মানুষের, এই মুক্তিযোদ্ধাদের নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে সব জায়গায়। এবং জানেন ওদের সেই, আমি আমার বাবার কথা আসছি, কিন্তু আমি এই নৌ কমান্ডোদের কথা আমি আলাদা করতে পারি না, যখন because I personally interview them, তাদের বয়স তখন ষোলো সতেরো, এবং একজন নৌ কমান্ডো বলছিলেন যে আমি যখন লিম্পেট মাইনটা গাচ্ছিলাম তখন তাজউদ্দিন আহমেদের মুখটা তখন ভেসে উঠছিল। উনি বলেছিলেন, বাবারা জানো তো এটা আত্মঘাতী মিশন, তোমরা হয়তো ফিরে নাও আসতে পারো। দুদিন আগে প্রতিরক্ষা দিবস গেল, বাংলাদেশের প্রতিরক্ষা দিবস যেটা হলো সশস্ত্র দিবস, সেই সশস্ত্র বাহিনীর প্রতিষ্ঠাতা ছিলেন তাজউদ্দিন আহমেদ। উনি ছিলেন কিন্তু তখন ডিফেন্স মিনিস্টারও। তো এই কথাগুলো আপনাদের জানতে হবে, এই ধোঁয়াশাগুলো খুলে দিতে হবে, এটা নাহলে আমাদের দেশ ও জাতির জন্য বিপজ্জনক। কারণ ওই যে একাত্তরে পরাজিত শক্তিরা এই ফাঁকগুলোর ভিতরেই কিন্তু তারা ঢুকে পড়বে, আমরা যদি মুক্তিযুদ্ধের ইতিহাসটা খুলে না দিই। দেখুন, যখন আজকের নেতারা নিজেদেরকে নিয়ে অনেক ব্যস্ত, আমার পূর্ববর্তী বক্তা স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে যে বরেণ্য শিল্পী উনি বলে গেলেন।